সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার বাংলা প্রথম পত্র বিষয়ের সাজেশন। তো এই সাজেশনগুলোই তোমাদের বার্ষিক পরীক্ষা আসবে। তো এই সাজেশনগুলো হবু তোমাদের পরীক্ষায় না আসলেও এগুলো থেকে তোমাদের একশো পার্সেন্ট কমন আসবেই আসবে। তো আমাদের এ চ্যানেলে এভাবে তোমাদের বাংলা প্রথম পত্র বিষয়ের মতো ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, গণিত ইত্যাদি সকল বিষয়ের প্রশ্নপত্র অর্থাৎ প্রশ্নপত্র সাজেশন এবং সেগুলোর উত্তর সহ প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে। তো তোমরা যারা যারা সেগুলো সম্পূর্ণ ফ্রিতে সবার আগে পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমরা আমাদের এই সাজেশনগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছ। তো এখানে আমরা তোমাদের বাংলা প্রথম পত্র বিষয়ের সাজেশনগুলো দেখি। তো এখানে আমরা নৈবিত্তিক প্রশ্ন দেখব, অর্থাৎ বহুনির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর সহ একসাথে এখন আমরা দেখব। তো এখানে আমাদের এক নম্বর প্রশ্ন, শ্রাবণে কবিতায় চারিধার কোনটি? তো এক নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, দোয়ামাকা। এরপর দুই নম্বর প্রশ্ন, গরবিনী মা জননী কবিতার দুপুরের তন্দ্রা ভাঙে কোন ফাঁকি ডাকে? তো এটির উত্তর হবে ঘ, গুগু ফাঁকি। এরপর নিজের কবিতাংশটি পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। তো এখানে কবিতাংশটি, সবার মুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেবো অনাহারের মুখে। তো এখানে তিন নম্বর প্রশ্নটি, উদ্দীপকটি পাঠ্য বইয়ের কোন কবিতার সাথে সাদৃশ্য রয়েছে? তো তিন নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, আমার বাড়ি। এরপর নয় নম্বর প্রশ্ন, এরূপ সাদৃশ্যের কারণ। তো এখানে আমরা চার নম্বর প্রশ্নে তিনটে অপশান দেখতে পাচ্ছি, সঠিক উত্তর হবে অর্থাৎ চার নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, এক ও দুই, মানবতা এবং উদারতা। তো এরপর আমরা পাঁচ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি, কাবুলিওয়ালা গল্পে কাবুলিওয়ালার গায়ে কী ধরনের কাপড় ছিল? তো এটির উত্তর হবে গ, ময়লা ঢিলা। তো পাঁচ নম্বর প্রশ্নের উত্তর ঘ। এরপর ছয় নম্বর প্রশ্নটি, দুয়ে যায় রোডের স্মৃতিটুকু বিশ্বের এ ধরনের ঘটনা ঘটে যখন। তো এখানে ছয় নম্বর প্রশ্নের উত্তর প্রশ্নে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, সঠিক উত্তর হবে খ, এক ও তিন, আকাশ ঘন কালো মেঘে ছেয়ে যায়, প্রবল বর্ষণে চারদিক থই থই করে। তো এরপর সাত নম্বর প্রশ্ন, কোথায় দাঁড়িয়ে লখা থোকা থোকা ফুলের জুটির দিকে তাকিয়েছিল? তো এখানে সাত নম্বর প্রশ্নের উত্তর হবে গ, রেল লাইনের উপর দাঁড়িয়ে। এরপর আমরা আট নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি, বারবার শ্রাবণদিকের ছোটোকালের কথা মনে পড়ে তিনি দেখতে পান। তো এখানে আট নম্বর প্রশ্নে আমরা তিনটে অপশন দেখতে পাচ্ছি। তো আট নম্বর প্রশ্নটির সঠিক উত্তর হবে ঘ, এক, দুই ও তিন, অর্থাৎ আট নম্বর প্রশ্নের উত্তর হবে গ, এক, দুই, তিনটা। এরপর নয় নম্বর প্রশ্ন, কাবুলিওয়ালা মিনির হৃদয় জয় করে নিয়েছে। তো এখানে নয় নম্বর প্রশ্নে আমরা তিনটে অপশন দেখতে পাচ্ছি। তো নয় নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, এক ও দুই, স্নেহ বাৎসল্যে আন্তরিকতায়। তো এক ও দুই হবে নয় নম্বর প্রশ্নের উত্তর। এরপর আমরা দশ নম্বর প্রশ্নে যাই। তো এখানে দশ নম্বর প্রশ্নটি, মরুভাস্কর প্রবন্ধের নামকরণ কোন যুক্তিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করা যায়? তো এখানে দশ নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, কেন্দ্রীয় চরিত্র। তো এরপর এগারো নম্বর প্রশ্ন, লেখক ছোট বয়সে কোথায় দাঁড়িয়ে থাকার কথা বলেছেন? তো এটির উত্তর হবে গ, পুকুর পাড়ে। এরপর বারো নম্বর প্রশ্ন, সেদিন সকালে ছিল বড় আশ্চর্য সুন্দর, লেখকের এই উক্তিতে যে ভাবটি ফুটে উঠেছে। তো এখানে বারো নম্বর প্রশ্নে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, তিনটা অপশনের মধ্যে সঠিক উত্তর হবে ক, এক ও দুই, প্রাকৃতিক সৌন্দর্য সেই দিনটির মাহাত্ম্য। এরপর তেরো নম্বর প্রশ্নটি, ফাঁকিটিকে দৌড়ে আনতে কুমু কাকে ভয় করে? তো এখানে তেরো নম্বর প্রশ্নটির উত্তর হবে গ, দিদিমাকে। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন প্রশ্ন ভাষা আন্দোলনের পর বাঙালির স্বাধীনতা সংগ্রাম আরও কত বছর চলে? তো চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, চোদ্দ বছর। এরপর পনেরো নম্বর প্রশ্ন, গেরুয়া বলতে কোন রঙকে বোঝায়? তো এটির উত্তর হবে ক, মেটে। তো এরপর এখানে আমাদের বলা হয়েছে নিচের উদ্দীপকটি পড়ে ষোলো সতেরো নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো উদ্দীপকটি, বাবলু পাহাড়ি রাস্তায় বনের ধারে দুটো খরগোশকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে ওদেরকে বাবলু বাড়িতে নিয়ে আসে। শিকারীর গুলিতে ওদের এই অবস্থা, বাবলুর সেবায় খরগোশ দুটো ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। তো এখানে ষোলো নম্বর প্রশ্নটি, উদ্দীপকের বাবলুর সাথে ফাঁকি গল্পের কোন চরিত্রের সাদৃশ্য রয়েছে? তো এখানে ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে ক, লাটু। তো এরপর আমরা সতেরো নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, উক্ত সাদৃশ্যপূর্ণ দিকটি হলো। তো সতেরো নম্বর প্রশ্নে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, তিনটা অপশনের মধ্যে সঠিক উত্তর হবে গ, এক দুই তিন, প্রাণীর প্রতি ভালোবাসা, প্রাণীর সেবা করা, অসহায় প্রাণীর প্রতি মমত্ববোধ। তো এরপর আঠারো নম্বর প্রশ্ন, হাওয়াই মিঠাইকে আরজু কিসের সঙ্গে তুলনা করেছে? তো আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, পানি। হাওয়াই মিঠাইকে আরজু পানির সঙ্গে তুলনা করেছে। তো এরপর উনিশ নম্বর প্রশ্নটি, ব্রিটিশ বিরোধী আন্দোলনের কোন উপজাতির নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে? তো উনিশ নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, সাঁওতাল। এরপর বিশ নম্বর প্রশ্ন, বাটা শব্দের অর্থ কী? তো বিশ নম্বর প্রশ্নটির উত্তর হবে বর্ধিত জল কমে যাওয়া। তো এরপর আমরা একুশ নম্বর প্রশ্নে যাই। তো এখানে একুশ নম্বর প্রশ্নের জন্য বলা হয়েছে নিচের উদ্দীপকটি পড়ে একুশে বাইশ নম্বর প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটি, মানুষের মতো কেউ নয়, গড়ে উঠে অরণ্যবধি লোকালয় মানুষের শ্রমে। তো এখানে একুশ নম্বর প্রশ্নটি, উদ্দীপকের কবিতাংশে সাম্য কবিতার যে দিকটি প্রকাশিত হয়েছে। তো এখানে একুশ নম্বর প্রশ্নে আমরা তিনটা অপশান দেখতে পাচ্ছি, তিনটা অপশানের মধ্যে সঠিক উত্তর হবে, অর্থাৎ একুশ নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, এক ও তিন, মানুষের শ্রেষ্ঠত্ব, মানুষের কর্মময়তা। তো এরপর আমরা বাইশ নম্বর প্রশ্নটি দেখি। তো বাইশ নম্বর প্রশ্নটি, কবিতার কোন ধরনের উদ্দীপকের উক্ত বা প্রকাশিত? তো এখানে বাইশ নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, ছলে কর্মের আহ্বানে কোনো অনন্তকাল হতে। তো এখানে তেইশ নম্বর প্রশ্নটি এরপর কুলিরা ফরিল তলে বলতে কি বোঝানো হয়েছে? তো তেইশ নম্বর প্রশ্নটির উত্তর হবে গ, কুলিরা বঞ্চিত অবহেলিত। তো এরপর আমরা চব্বিশ নম্বর প্রশ্নে যাই।
তো এখানে চব্বিশ নম্বর প্রশ্নটি, অমনি করে যাইবে সে বাই নতুন নগর বনে, এখানে প্রকাশ পেয়েছে। তো এখানে চব্বিশ নম্বর প্রশ্নে তিনটে অপশান দেখতে পাচ্ছি, সঠিক উত্তর হবে ঘ দুই ও তিন, অজানা আনন্দ অপার বিস্ময়। এরপর পঁচিশ নম্বর প্রশ্ন, কবি কোন ফুলের মালা গাঁথবেন? তো পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হবে গ তারা ফুলের, অর্থাৎ তারা ফুলের মালা গাঁথবেন। এরপর ছাব্বিশ নম্বর প্রশ্ন, অফুরান নাম তাই বাদলের ধারাপাত বলতে বোঝানো হয়েছে। তো ছাব্বিশ নম্বর প্রশ্নটিতে আমরা তিনটে অপশান দেখতে পাচ্ছি, তিনটে অপশানের মধ্যে সঠিক উত্তর হবে খ এক ও তিন, বৃষ্টির ধারাবাহিক পতন, বৃষ্টির ছন্দময় পতন। তো ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ। এরপর সাতাশ নম্বর প্রশ্ন, কেতন শব্দের অর্থ কী? তো সাতাশ নম্বর প্রশ্নটির উত্তর হবে ক পতাকা। এরপর আঠাশ নম্বর প্রশ্ন, রোজ সকালে কিসের মেলা দেখা যায়? তো আঠাশ নম্বর প্রশ্নটির উত্তর হবে খ রঙের মেলা। তো এরপর উনত্রিশ নম্বর প্রশ্ন, কে আকাশের নাম লিখে পাহারা দিচ্ছে? তো উনিশ নম্বর প্রশ্নটির উত্তর হবে খ তারা। এরপর তিরিশ নম্বর প্রশ্ন, একটা মানুষ মরার সরি একটা মানুষ মারার লাগেই কয়টা গুলি লাগে ছাড়, উক্তিটি কার? তো এখানে তিরিশ নম্বর প্রশ্নটির উত্তর হবে ক বাবার। তো শিক্ষার্থীরা, এখানে আমরা তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন উত্তরসহ দেখলাম। তো এরপর আমরা সৃজনশীল অংশে যাই, তোমাদের প্রশ্নগুলো দেখাই। তো এখানে সৃজনশীল অংশে আমরা দেখতে পাচ্ছি রচনামূলক অভিজ্ঞ, অর্থাৎ এখানে আমরা বহু নির্বাচনী সরি সৃজনশীল প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। তো এখানে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে মোট আটটি। আটটি থেকে তোমাদের যে কোনো, অর্থাৎ তোমাদের নিজেদের ইচ্ছে মতো যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আটটি সৃজনশীল প্রশ্ন, এখান থেকে তোমরা যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিলে হবে তোমাদের নিজেদের ইচ্ছা মতো। তো এরপর তোমাদের গ অংশ থাকবে, গ অংশে থাকবে আনন্দপাঠ বই থেকে চারটি প্রশ্ন। তো এই চারটি প্রশ্ন থেকে তোমরা তোমাদের নিজেদের ইচ্ছে মতো যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিলে হবে, তোমরা সেখানে পেয়ে যাবে বিশ নম্বর। তো তোমরা যদি এই প্রশ্নগুলোর উত্তর চাও, অর্থাৎ সম্পূর্ণ পিডিএফ সহ প্রশ্ন এবং সেগুলোর উত্তর সহ একসাথে পেতে চাও, তাহলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে একটা ফেসবুক পেজের লিঙ্ক দেখতে পাবে। তো তোমরা সেই ফেসবুক পেজে, অর্থাৎ ওই ফেসবুক পেজের লিঙ্কটিতে একটা ক্লিক করে সেই পেজে গিয়ে ফলো দিয়ে রাখবে। তো ফলো দিয়ে রাখলে তোমরা এই প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর সহ সম্পূর্ণ পিডিএফ তোমরা পেয়ে যাবে। তো এটি ছিল আমাদের বাংলা প্রথম পত্র বিষয়ে সাজেশন। পরবর্তী সাজেশন আসা পর্যন্ত অবশ্যই অপেক্ষা করবে। আর সাজেশনটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।